আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো রসে ভরা রসালো দারুণ মুচমুচে খাজার recipe. আর এই recipe টি দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে, একেবারে মুচমুচে একটা recipe. আর এই recipe টি তৈরি করে 2 থেকে 3 দিনের মতো ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো তার সাথে বলছি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। চলুন বন্ধুরা, এখন আমি মূল recipe তে চলে যাব। তার সাথে বলছি, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটি মিক্সিং বোল, তার সাথে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে মেপে মেপে 2 কাপ ময়দা। বন্ধুরা, এই কাজটা করতে হবে ময়দা দিয়ে। খাজা বানানোর সময় ময়দা ইউজ করলে খাজাগুলো দারুণ মুচমুচে হয়ে থাকে। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি রান্না রেগুলার তেল। আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো রান্না তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ঘি দিতে পারেন অথবা বাটার দিয়েও এটা ময়ম করে নিতে পারেন। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে ময়ম করে নেব। আর ময়ম করতে হয় কীভাবে সেটা আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি হাত দিয়ে ডলে ডলে সম্পূর্ণ ময়দাটাই আমি তেলে ভিজিয়ে নিচ্ছি। দেখেন, এখন হাত দিয়ে মুঠো করলে দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে আমারটা ময়ম করা হয়ে গিয়েছে।
বন্ধুরা, এই তো দেখেন, এই যে মুঠো করে নিচ্ছি, একেবারে দলা পেকে যাচ্ছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে অল্প অল্প করে পানি দিয়ে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে, তা না হলে একেবারে নরম হয়ে যাবে। যেহেতু আমরা আগে থেকে তেল দিয়ে ময়দাটাকে ময়ম করে নিয়েছি, এতে করে ময়দাটা অনেকটাই নরম আছে, সেটা বুঝে শুনে পানি দিয়ে তারপর ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা দেখেন, আমি কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। আমি যতক্ষণে একটা শিরা তৈরি করব, তার সাথে আমি একটা মিশ্রণ তৈরি করব, যেটা আমার আজকের খাজা বানাতে লাগবে। বন্ধুরা, আমি একটু গোল করে নিচ্ছি, নিয়ে তারপর একটা সাইড করে রেখে দেব। তারপর আমি মিশ্রণটাকে তৈরি করে নিব। আমি প্রথমে একটা বাটি নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি রান্নার রেগুলার তেল। বন্ধুরা, আপনারা বাটার দিয়ে তৈরি করতে পারেন বা ঘির সাথেও এটা মিশাতে পারেন, তবে ঘিয়ের পরিমাণটা অনেকটা বেশি লাগবে, যার কারণে আমি তেল নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়েছি। মিশিয়ে তারপর এভাবে করে নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি। দেখেন, এই মিশ্রণটা আমার পরে যখন আমি রুটি বানাবো তখন লাগবে। খাজা তৈরি করার সময় এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অবশ্যই লাগবে, এতে করে খাজাগুলো দারুণ মুচমুচে আর লেয়ারযুক্ত হবে। তারপর আমি চুলায় চলে আসলাম একটা কড়াই নিয়ে। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে চিনি। আমি 1 কাপেরও বেশি চিনি দিচ্ছি। তারপরে হাফ কাপের চেয়ে একটু বেশি পানি দিচ্ছি, দিয়ে সুন্দর একটা শিরা তৈরি করে নিচ্ছি। আর এই শিরাটা পরে লাগবে, আমি আগে তৈরি করে রেখে দিচ্ছি।
দেখেন শিরাটা ফুটে উঠেছে। কিছুক্ষণ জাল করার সাথে সাথে শিরাটা তৈরি হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি নামিয়ে রাখবো। দেখেন শিরাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। একেবারে একতার দুতার করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু খাজাটা শিরার ভিতর ভিজবে না। আমি একটু লেবু রস দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এটাকে নামিয়ে রাখবো যাতে করে চিটচিড়ে ভাব না হয়ে আসে। সেক্ষেত্রে আমি লেবু রসটা অ্যাড করে দিচ্ছি। আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর এটা নামিয়ে রাখছি। নামিয়ে রেখে যে আমি ময়দার গোলাটা গুলে রেখেছিলাম সেটা আমি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, ময়দাটা এখন কিন্তু অনেকটা সেট হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন অনেকটা নরম ডো হয়ে গিয়েছে। আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নিলে রুটিগুলো ভালোভাবে বানানো যাবে। আমি একটা পিঁড়ির উপর নিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে ডলে ডলে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো রকম শক্ত বা অন্যরকম কোনো সমস্যা না থাকে। তারপর লম্বালম্বি একটা রোল করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নেব। আমি যতগুলো রুটি তৈরি করব ঠিক ততগুলো ভাগে ভাগ করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা রুটি বানিয়ে ভাগ করে নিতে পারেন। আবার ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে গোল গোল করে একটা বাটির উপর তুলে রাখবো। দেখেন আমি সবগুলো একইভাবে গোল করে রেখে দিচ্ছি। এখন আমি এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি একটাকে রুটি বানিয়ে নিব। আর রুটিটা কতটা পাতলা হবে সেটা আপনাদের দেখিয়ে দেব। প্রথমে একটু চ্যাপটা করে নিচ্ছি, তারপর একটা বেলনার সাহায্যে বেলে সুন্দর পাতলা একটা রুটি বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা যত পাতলা করে রুটি বানাবেন তত ভালো লেয়ার হবে আর একেবারে ফুলে মুচমুচে হবে। বন্ধুরা দেখেন আমি একটা রুটি কতটা পাতলা করেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এপাশ থেকে অপাশ বোঝা যাচ্ছে প্রায়। এরকম করে আমি সবগুলো রুটি বানিয়ে নিব আর সবগুলো বানিয়ে তারপর দেখাবো সবগুলো বানানোর পর কেমন হয়েছে। একই সাথে আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমার মোট 8টি থেকে 9টি রুটি হয়েছে। দেখেন প্রতিটা রুটি একই সাইজ আর একই রকম পাতলা হয়েছে। আপনারা যথেষ্ট পরিমাণে পাতলা করে বানানোর চেষ্টা করবেন, এতে করে খাজার লেয়ারগুলো দারুণ সুন্দর হবে। আমি একটা রুটি বিছিয়ে নিচ্ছি। আমি যে ময়দার কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম তেল দিয়ে, সেটা আমি এখন দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে দিব। একটা রুটির গায়ে যতটুকু লাগে ততটুকুন দেওয়ার চেষ্টা করব। তারপর একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করব, অথবা যাদের হাতের কাছে ব্রাশ নেই আমি হাত দিয়ে কীভাবে দিব সেটাও আমি দেখিয়ে দেব। তারপর আরেকটা রুটি বসিয়ে দিচ্ছি। প্রতিটা লেয়ারেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিতে হবে। আমি একইভাবে সবগুলো রুটি একইভাবে বসিয়ে নিয়েছি। আপনারা এই যেভাবে করে বসিয়ে নেবেন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন হাত দিয়ে মেশানো যাচ্ছে খুব সুন্দরভাবে। তারপর বেলনা দিয়ে বেলে একটু চেপে চেপে নিচ্ছি যাতে করে একটা থেকে আরেকটা ছেড়ে না আসে। বন্ধুরা, আমি হালকা হাতে চেপে চেপে রুটিগুলো বানিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন।
আর এগুলো বেশি চাপাচাপি করা যাবে না, এতে করে একেবারে পুরো একটা রুটি হয়ে যাবে একটার সাথে লেগে আরেকটা। বন্ধুরা আমার নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পাশ মরিয়ে তারপর রোল করে নিচ্ছি। দেখেন কীভাবে আমি রোল করে নিচ্ছি, একটু টাইট করে রোল করে নেওয়ার চেষ্টা করতে হবে, তা না হলে খুলে আসবে। পেঁচিয়ে পেঁচিয়ে রোল করে নিচ্ছি। খুব সহজ একটা পদ্ধতিতে এই খাজাগুলো তৈরি করা যাবে। একসাথে অনেকগুলো খাজা বানিয়ে তৈরি নিতে পারবেন আপনারা। আমার রোল করা হয়ে গেছে। এখন যে ওপরে মুখটা ছিল সেটাকে আমি ভালোভাবে হাত দিয়ে চেপে সিল করে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এটাকে আমি আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে করে ছেড়ে না আসে। আমার নেওয়া হয়ে গেছে। আমি দুটি পাশ একটু একটু করে কেটে সাইড করে রেখে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আমি এটাকে এভাবে করে বানিয়ে নিচ্ছি। প্রতিটা খাজার জন্য একটা একটা করে তুলে নিচ্ছি। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে নিচ্ছি। অবশ্যই ছুরি দিয়ে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমার এখান থেকে অনেকগুলো খাজা হবে। দেখেন প্রতিটা থেকে কতটা সুন্দর লেয়ার হবে সেটা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা আপনারা এখন এটা হাত দিয়ে প্রেস করে নিতে পারেন, অথবা এই যে আমি বেলনা দিয়ে একটু বেলে বেলে নিচ্ছি, বেলে লম্বালম্বি করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তার সাথে বলছি, দেখেন প্রতিটি খাজার গা কতটা লেয়ার হয়েছে এটা এখনই বোঝা যাচ্ছে। আর যখন তেলে ভেজে নিব তখন বুঝতে পারবেন কত মুচমুচে আর কত গুলো লেয়ার হয়েছে। আমি এখন হালকা আছে তেলটাকে গরম করে সেই তেলেই এগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার একসাথে কতগুলো ভাজতে পারবো সেটা বুঝতে পারছি না, এগুলো অনেক বড় বড় হয়েছে। আপনারা চাইলে একটু ছোটো করে বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে অনেকগুলো একসাথে ভেজে নিতে পারবেন। আমি এখানে প্রায় 7টির মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে ভেজে নিতে পারেন, সেটা আপনাদের সুবিধা মতো ভেজে নেবেন। তবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে খাজাগুলো ভেজে নিতে হবে। আর খুবই সতর্কর সাথে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে বারবার, তা না হলে লেয়ারগুলো একেবারে জোড়া লেগে যাবে। একটু চামচ দিয়ে আলগা করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো খুলে খুলে আসবে, এতে করে দেখতে সুন্দর লাগবে আর অনেকটা মুচমুচেও হবে। তো দেখেন আমার খাজাগুলোর লেয়ার খুলতে শুরু করেছে। একটু চাপ দিচ্ছি, এমনি এমনি খুলে যাচ্ছে। আমি আজকে যেভাবে খাজা তৈরি করছি আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আমার মতো করে খাজা তৈরি করতে পারবেন। দারুণ মুচমুচে রসালো খাজা, যেটা আপনাদের কাছে অনেক বেশি পছন্দের। আর বাচ্চাদের তৈরি করে দিলে তারা বাজার থেকে কেনা খাজার কথা একেবারে ভুলে যাবে, যেটা আপনারা হাতে তৈরি করতে পারেন অল্প খরচে। বন্ধুরা দেখেন খাজার লেয়ারগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা বোঝা যাচ্ছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একেবারে টিস্যু পেপারের মতো করে বোঝা যাচ্ছে।
বন্ধুরা দেখেন এখন কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে। বন্ধুরা আমি খাজাগুলো লাল লাল করে ভেজে নিব। আর যতক্ষণ আমি খাজাগুলো ভেজে নিব ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, প্লিজ বন্ধুরা আজকের আমার recipe কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা এই ভিডিওটি যদি আমার কোনো নতুন বন্ধুর হাতে পড়ে থাকে তাহলে অবশ্যই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, তার সাথে বন্ধু হয়ে যাবেন। দেখেন আমি একটা একটা করে খাজা তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের ওপর। খাজাগুলো অনেকটা লাল লাল করে ভেজে নিয়েছি। অবশ্যই খাজাগুলো টিস্যু পেপারের ওপর তুলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাজার ভেতর যদি অন্য কোনো তেল বা এক্সট্রা কোনো তেল থাকে সেটা বেরিয়ে আসবে। দেখেন আমার সবগুলো খাজা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে শিরার ভিতর ডুবিয়ে নিব। আমি সবগুলো খাজা একসাথে করে নিয়ে এসেছি, কতগুলো খাজা হয়েছে বুঝতেই পারছেন। এখন আমি একটা একটা করে খাজা শিরার ভিতর ডুবিয়ে তারপর শিরা দিয়ে ডুবিয়ে তারপর নিয়ে এসে দেখাবো সবগুলো কেমন হয়েছে। বন্ধুরা আমি যে শিরা বানিয়ে রেখেছিলাম সেটা বাটির উপর তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর একটা খাজা আমি এভাবে করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কতক্ষণ সময় একটা করে খাজা শিরার ভিতর ডুবিয়ে নিচ্ছি। মাত্র কয়েক সেকেন্ড শিরার ভিতরে রাখলেই একেবারে ভিজে টইটুম্বুর হয়ে যাবে। আমি তুলে নিচ্ছি, তারপর আরেকটা একইভাবে ভিজিয়ে তারপর তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে। আমি একই পদ্ধতিতে আরও কিছুটা ভিজিয়ে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। আমি একবারে তিনটা দিয়ে দিচ্ছি, একটা করেও চুবিয়ে নিতে পারবেন, আবার তিনটা থেকে চারটা করেও নিতে পারবেন। সেটা আপনারা আপনাদের বাটির উপর কতটা আটবে সেটা দেখে তারপরে এভাবে করে ভিজিয়ে ভিজিয়ে তুলে নেবেন। তো দেখেন আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে তারপর আবারও প্লেটের উপর তুলে নিচ্ছি। তো আমার সবগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাচ্ছি সবগুলো ভিজিয়ে নেওয়ার পর কেমন হয়েছে, অনেক মুচমুচে হয়েছে। বন্ধুরা এখন আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আমি বিদায় নেব। আর যতক্ষণে আমি বিদায় নিচ্ছি ততক্ষণে দেখিয়ে দিচ্ছি খাজাগুলো কত মুচমুচে ভাঙছে, সেটা আপনারা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।